আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের সময়সীমা আগে ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা। তার আগে ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল। ঠিক এই সময়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে রদবদলের গুঞ্জন ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া ও Mahfuz আলমের পদত্যাগ নিয়ে চলছে জোর আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানের পর আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের তেইশ সদস্যের উপদেষ্টা পরিষদে ছিলেন তিন ছাত্র প্রতিনিধি। এর আগেই সেই পদ ছেড়ে দলের হাল ধরেছেন নাহিদ ইসলাম। বাকি আছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া ও তথ্য উপদেষ্টা Mahfuz Alam. সম্প্রতি রাজনৈতিক দলগুলোর অভিযোগ, এই দুই উপদেষ্টা জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘনিষ্ঠ। এমন দাবির পর থেকেই তাদের পদত্যাগের দাবি তোলা হয় বিএনপি সহ বিভিন্ন দলের পক্ষ থেকে। গত চোদ্দ আগস্ট সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে Asif Mahmud বলেন, নির্বাচনে তফসিল ঘোষণার আগেই তিনি উপদেষ্টার পদ ছাড়বেন। তিনি মনে করেন, নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক যে কারো রাষ্ট্রীয় পদ থেকে সরে যাওয়া উচিত, যাতে নির্বাচন প্রভাবমুক্ত ও গ্রহণযোগ্য হয়। অন্যদিকে তথ্য উপদেষ্টা Mahfuz আলমও পদত্যাগের বিষয়ে ইতিবাচক অবস্থানে আছেন বলে নিশ্চিত করেছে সরকার ও এনসিপি দুই পক্ষেই একাধিক সূত্র। জানা গেছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তারা পদত্যাগপত্র জমা দিতে পারেন। রাজনৈতিক সূত্র জানায়, পদত্যাগের পর Asif Mahmud ঢাকার কোনো আসন থেকে নির্বাচন করতে পারেন, যেখানে এনসিপি তাকে সমর্থন দেবে। অন্যদিকে Mahfuz Alam প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে বিএনপি বা এনসিপির ব্যানারে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার গণমাধ্যমকে বলেন, যে কেউ যদি রাজনৈতিক দলে যোগ দিতে চান তাকে আগের দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে। তবে দুই ছাত্র উপদেষ্টা যোগ দিতে চাইলে এনসিপি তাকে স্বাগত জানাবে। অন্যদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ নির্বাচনের আগের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। তবে তাদের পদত্যাগের পর সরকারের ছাত্র প্রতিনিধি না থাকলে গণ অভ্যুত্থানের প্রতি কি গ্রহণযোগ্যতা ক্ষুণ্ণ হবে বলেও মত দিয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। ডিসেম্বরের শুরুতেই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ হলে তা শুধু অন্তর্বর্তী সরকারের কাঠামোতেই নয়, আসন্ন নির্বাচনের রাজনীতিতেও বড় প্রভাব ফেলবে মনে করেন বিশ্লেষকরা। এখন রাজনৈতিক অঙ্গনের প্রশ্ন, উপদেষ্টা কি আসলেই ভোটের লড়াইয়ে নামছেন, নাকি থাকবেন নিরপেক্ষতার পাশে? H M Rajib Saklain, Bangla Affairs, Dhaka.